যে এই দৃশ্যটা দেখবে বুকের ভিতরে কেঁপে উঠবে আর শরীর শিরশিরিয়ে উঠবে আর দু চোখের পানি একদম ধরে রাখতে পারবে না। এটা হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই দুর্ঘটনা। বিমান দুর্ঘটনায় আমাদের অনেক বাচ্চার জীবন চলে গেছে, অনেক মায়ের চোখের পানি এখনও পর্যন্ত প্রমাণ করে দেয় যে এ কেমন দুর্ঘটনা। তবে হ্যাঁ, আজ যখন স্কুলে গিয়েছি, সত্যি সত্যি স্কুলে পা দেওয়ার সাথেই মনে হচ্ছে চোখের পানি একদম ধরে রাখতে পারিনি। তবে এই জায়গাটা যখন আবার গিয়েছি, স্কুল ঠিক হচ্ছে, সব কিছু ঠিক হচ্ছে, কিন্তু কোনো মানুষের হাহাকার আর চোখের পানি একদমই যাচ্ছে না। তবে আকাশপানে যখন তাকিয়েছিলাম, যখন প্লেনটা যাচ্ছিল, বুকের ভিতরে ধুক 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 করে উঠতেছিল, যেন এক অজানা ভয়। কেমন যেন মনে হচ্ছিল যে আবার মনে হয় কোনো এক দুর্ঘটনা ঘটবে, এরকম একটা ভয় তো থেকেই যায়। তবে হ্যাঁ, আমাদের স্কুলে যখনই গিয়েছিলাম আজকে বাচ্চাকে নিয়ে, প্রত্যেকটা বাচ্চার লিস্ট দেখলাম আর চিন্তা করলাম আর মনে হয় বসা হবে না এই বাবিদের সঙ্গে, আজ দেখা হবে না মনে হয় আর কোনো দিন এই টিচারের সঙ্গে। সত্যি খারাপ লাগতেছিল। তবে অনেক গার্ডিয়ান এসেছিল, অনেক স্কুলে অনেক মানুষ এসেছিল, স্কুলের টিচাররা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে, বাচ্চাদেরকে সাপোর্ট দিচ্ছিল, সত্যি খুবই ভালো লাগতেছিল। সব কিছু মিলিয়ে খারাপ লাগার জায়গাটা ওইটাই ছিল। আর কখনো বসা হবে না ওই বাবিদের সঙ্গে, আর কখনো আসবে না। আমার ছোট ছোট সেই সন্তানেরা আর এসে বলবে না, আন্টি আমার কথা সামিউর একদমই শোনে না। এমন সুন্দর কণ্ঠে আর ছোট্ট ছোট্ট পায়ে কেউ আর ছুটে এসে বিচার দিবে না। তবে হ্যাঁ, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, হে আল্লাহ, এদেরকে আপনি জান্নাত ফেরদৌসি দান করুন। আর যারা পৃথিবীতে এখনও পর্যন্ত যুদ্ধ করতেছে একটু সুস্থ হওয়ার জন্য, আপনি তাদেরকে সুস্থতা দান করে দিন। আর আমাদের বাচ্চাদেরকেও আপনি হেফাজত করুন, আপনি ছাড়া তো আর আমাদের কেউ নাই আল্লাহ। তো এটা হচ্ছে আমার বাচ্চার ভবন, স্কুল ভবনটা। এইখান থেকে কিন্তু একদমই কাছে এই দুর্ঘটনা ঘটেছিল। সেদিন আমাদের স্কুলে পরীক্ষা ছিল আর আমার বাচ্চা একটু আগেই বেরিয়েছিল। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত, হে রাব্বুল আলামিন, হে আমার রহমানের রাহিম, এই বাবা মাকে আপনি ধৈর্য ধরার তৌফিক দান করে দিন। কারণ আপনি ছাড়া, আপনার হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। তো আপনি সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। এই সেই ক্যান্টিন যেখানে বসে আমরা সবাই একসঙ্গে আড্ডা দিতাম আর চা আর পরোটা খেতাম, সত্যি অনেক ভালো লাগতো। তো এটা কিন্তু একটা বেস্ট খাবার ছিল, আমরা যারা এক জায়গায় বসতাম। অনেকে আর এখানে বসবে না, খুবই খারাপ লাগে। সব কিছু মিলিয়ে আজকে চা পরোটা খেলেও মনের ভিতরে একদম শান্তি ছিল না, ছিল যেন একটা অশান্তির ঝড়। তো এতটা কষ্ট, এতটা যন্ত্রণা, সব কিছু মিলিয়ে যখন স্কুল থেকে বেরোলাম, সত্যি মনে হচ্ছিল একটা হাহাকার। তবে স্কুল থেকে যখন টিচারদের সাথে কথা বলি, তারা কিন্তু আমাদেরকে এত সুন্দরভাবে মানসিক সাপোর্ট দিচ্ছে। আসলে এটা তো একটা দুর্ঘটনা, আমাদের বাচ্চাদেরকে সাপোর্ট দিচ্ছে সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন স্কুল থেকে একটা ট্রমার ভিতরে ছিল, একটু বেরিয়ে আসার চেষ্টা করতেছে। টিচারদের অবশ্যই সাপোর্ট আছে, টিচারদের সাপোর্ট ছাড়া তো আর হবে না। তবে স্কুলে সবাই আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছে, বাচ্চাদেরকেও সাপোর্ট দিচ্ছে। আর আমাদের যারা চলে গেছে তাদেরকে দোয়া করবেন, আর আমরা যারা আছি তাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।